হ্যালো এভরিওয়ান, ব্লগ শুরুর আগেই তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু লেট পোস্ট, তাই নিজ গুণে ক্ষমা কেনা করে দিও। ভাইয়ের জাস্ট বিয়ের পর পর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম।
ওটা হচ্ছে ভোরবেলা 5টার সময়, তার কারণ আজকে আমরা যাচ্ছি shantiniketan. তুমি যে shantiniketan যাবে না তোমার দুঃখ নয়? তুমি
কোনো দুঃখ নয়, আমি যাচ্ছি তো তোদের সঙ্গে, চালাও।
ওই দেখো ট্রেনে করে চলে যাবে বলেছে, বলেছে আমি একাই ট্রেনে করে চলে যাবো, তাই না ভাবি?
হ্যাঁ।
একা একা ট্রেনে চলে যাবে। বাজে এখন ভোর 6টা। মা বাপির তরকারিটা করে দিয়ে যাচ্ছি, রুটিটা করেছে, আর এখানে হচ্ছে মাছের ঝোল। দেরি হয়ে যাবে কিন্তু মা।
তাড়াতাড়ি হয়ে গেছে, চল।
হ্যাঁ, 5টার সময় উঠেছে। না, বাট এটা আমি এনশিওর করবো যে নেক্সট ট্রিপটা যেটা হয় সেটা কিন্তু কাছে হয়, যাতে বাপি যেতে পারে, কারণ এত দূরের রাস্তা বাপি গেলে শরীরটা খারাপ করে যাবে। আমি নিজেই সাহস করে উঠতে পারছি না। ট্রাই একবার করেছিলাম, ট্রেনের টিকিট তখনও পাইনি, ওই আর কি। তো যাই হোক, চলো রেডি হই। 6টা বেজে গেছে, 6টায় বেরোনোর কথা, বাঙালির 6টায় বেরোনোর কথা, মানে 6টা অলরেডি বেজে গেছে। চলো সবাইকে তুলি। বাবুয়া উঠে পড়ো সোনা, মাম্পা, ও বাবা, বাবু, চলো, will be late otherwise. উঠে জ্যাকেটটা পরো।
অ্যাজ ইউজুয়াল আজকেও লেটেই বেরিয়েছি, প্রায় 7:30 বাজে। রাস্তায় প্রচুর জ্যাম, জ্যাম কাটিয়ে এগিয়ে আসতে বেশ খানিকটা আমাদের সময় লেগে গেল। তারপরে যখন রাস্তাটা একটু ক্লিয়ার হলো, চারদিকে সবুজ গাছ আর ওই হাইওয়ে স্পিড, সাথে একটা সুন্দর হিন্দি গান 90s-এর, আহ কি ভালো লাগছিল তোমাদেরকে কি বলি। আমার না এরকম লং ড্রাইভে যেতে ভীষণ ভালো লাগে। আচ্ছা, আমাদের কিন্তু দুটো গাড়ি এসছে, একটা গাড়িতে বাচ্চাগুলো আর ভাইয়েরা আছে, আর এই গাড়িতে আমি, মা আর কর্তামশাই।
আচ্ছা, আমাদের ফার্স্ট স্টপ এসে দাঁড়িয়েছি আমরা রামধনু হোটেল। লোকেশনটা কোথায়? পূর্ব বর্ধমানে। আচ্ছা, পূর্ব বর্ধমানে কোথাও একটা লোকেশনে এসে দাঁড়িয়েছি, যেখানে আমরা রামধনু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে দাঁড়িয়েছি। দেখো তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে রাস্তাটা, রাস্তা থেকে নেমে এই হচ্ছে হোটেলটা। এবার আমাদের মোটামুটি পিকনিক পিকনিক ব্যাপার, কারণ বাড়ি থেকে আমরা ব্রেকফাস্টটা কোথায় করব সেটা জানি না বলে ব্রেকফাস্টটা প্যাক করে এনেছি। সি কি আছে, কমলা লেবু। এই বার কর না একটু কেউ আমার জন্য, কি ওটা খোল, খোলো, কি আছে দেখা যাক। Let's see.
কড়াইশুটির কচুরি, সাথে কমলা লেবুও আছে, আর এইখানে আছে সাদা আলুর দম। যেহেতু আমরা হোটেলে এসেছি, ওদের তো কিছু অর্ডার করতে হবে, তাই ওদের কাছে অমলেট আর এক্সট্রা চাটা অর্ডার করেছিলাম। যদিও আমাদের কাছে ফ্লাস্কের মধ্যে কিন্তু ভর্তি চা ছিল। সবাই খুব আনন্দ করে খাচ্ছিল। জানো তো, ওখানে না মানে হাইওয়ের হাওয়াটা আসছে, ঠান্ডা ছিল, ঠান্ডা লাগছিল হালকা হালকা, কিন্তু খুব ভালো লাগছিল। সকালবেলা রোদটা এসে পড়েছিল, আহ হালকা হালকা ঠান্ডা হাওয়া, তার সাথে হালকা রোদ, আর তার সাথে জমিয়ে ব্রেকফাস্টের আয়োজন হয়েছে কড়াইশুটির কচুরি আর নিরামিষ আলুর দম দিয়ে। সাথে আমাদের ফ্লাস্কে চা থাকলেও ওদের কাছে আমরা এক্সট্রা চা আর জলও অর্ডার করে দিয়েছিলাম, যাতে ওরা মনক্ষুণ্ণ না হয় আর কি। তো যাই হোক, মোটামুটি আমরা খাবারটা গুটিয়ে এনেছি। এবার আবার বেরিয়ে পড়ছি ডেস্টিনেশন শান্তিনিকেতনের দিকে।
shantiniketan পৌঁছতে পৌঁছতে বেজে গেল প্রায় 12:30। আমরা না এখানে আমার বাড়ি বলে একটা প্রপার্টিতে ছিলাম, যেটা কিনা একটা বাংলো, গেটেড কমিউনিটির মধ্যে একটা বাংলো। যিনি ওনার উনি রেন্ট দেন, তার থেকে যোগাযোগ করেই এটা পাওয়া। এর সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমাদের যদি লাগে তাহলে একবার প্লিজ চেক করে নিও।
আমরা ফাইনালি প্রপার্টিটাতে পৌঁছেছি, দেখো তোমাদেরকে দেখাই।
এটা হচ্ছে একেবারে এন্ট্রান্সটা। আমাদের চাবিটা ওদের ওখানকার রিসেপশনে দেওয়া ছিল, সেখান থেকে নিয়ে আমরা চলে এলাম। ওদের ওখানে টোটো আছে, সেই টোটোগুলোই আমাদের লাগেজটাকে সমস্ত দিয়ে গেছে। ঢুকেই একটা সুন্দর বসার জায়গা, এখানে অনেক বইপত্র আছে, যারা বইপত্র পড়তে ভালোবাসে হয়তো ভালো লাগবে। এইখানটায় আছে একটা কিচেন, ঢুকেই তারপরে কিচেনটা ইকুইপড কিচেন, ফিল্টার আছে, একটা ফ্রিজও ছিল, খুব একটা ভালো অবস্থা নয় বাট ছিল। এখানে একটা ওয়াশিং মেশিন আছে। এইটা হচ্ছে নিচের ঘরে একটা বেডরুম। বেডরুমটা আমার খুব যে পছন্দ হয়েছে এরকম নয়, কারণ একটু পুরনো পুরনো ফার্নিচারগুলো কীরকম ভাঙাচোরা। এটা হচ্ছে বাথরুমটা, বাথরুমটা পরিষ্কার। তারপরে যাচ্ছি ওপরে। উপরের এই জায়গাটা না আমার ভীষণ ভালো লেগেছে, একটা পুরো আড্ডা দেওয়ার জায়গা, গল্প গুজব করার জায়গা। এই জায়গাটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে পুরো প্রপার্টিটার মধ্যে। তারপরে আরেকটা জায়গা আমার মেয়ের যেটা বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে একটা লফট আছে এখানে, জানো, উপরে ওঠা যায়, ঠাকুরঘর ঠাকুরঘর থাকতে পারে, আমি অতটাও যাইনি। আর উপরেও একটা কমন বাথরুম আছে, উপরে আরও দুটো বেডরুম আছে। এই বেডরুমটাও ওই রকম পুরনো পুরনোই ফার্নিচারগুলো কীরকম ভাঙাচোরা টাইপের, নিচের খাটটা তো পুরো ডকডক করছে। আর এইদিকে একটা আয়রনের খাট আছে ঠিকঠাক আর কি। আর এদিকে একটা কমন বারান্দা, দুটো বেডরুম থেকেই যাওয়া যায়।
আর সামনের দিকে একটা ব্যালকনি রয়েছে। আজকে যেহেতু আমরা সবাই লেটে ব্রেকফাস্ট করেছি, তাই এখন কারোরই খিদে পাইনি, তাই সবাই মিলে ডিসাইড করা হলো যে আগে সোনাঝুরির হাটটাই ঘুরে আসা যাক। গাড়ি করে মিনিট 10-এর মধ্যেই আমরা সোনাঝুরির হাটে পৌঁছে গেলাম। চলো তোমাদেরকেও ঘুরিয়ে দেখাই। এইটা আমার শান্তিনিকেতনের সবচেয়ে প্রিয় জায়গা। এই হাটে জিনিসগুলো এত সস্তা, এত ভালো লাগে, স্পেশালি গয়নাগাটি, মাটির গয়না, তারের গয়না, আর এই স্পেসিফিক ফোক মিউজিকগুলো আমার না ভীষণ ভালো লাগে।
শান্তিনিকেতনে এসছি অথচ শাড়ি কিনবো না সে তো হতে পারে না। কেনার লিস্ট তো বিশাল, সবার আগে শাড়ি দিয়ে শুরু করলাম। এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, স্পেশালি না এই শাড়িগুলো খুব ইজি টু ক্যারি, এত নরম এবং সস্তা, মানে 300-400 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায় যে আমি এসে যতটা পারি কিনে নিয়ে যাই। শুধু শাড়ি দিয়ে তো আর কেনা কমপ্লিট হবে না, তাই শাড়ির পরে তার সাথে ছিল কুর্তি, পাঞ্জাবি, আরও অনেক কিছু গয়নাগাটি টুকটাক কিনতে কিনতে চললাম আর কি। এখানে খুব সুন্দর গয়নাগাটিগুলো পাওয়া যায়, ওরা ওই ওখানকার পার্টিকুলার কাপড় দিয়ে কিছু গয়না বানায়, সেগুলোও আমি অনেকগুলো কিনেছি।
তো তাও আমার কেনা এখনও হয়ে ওঠেনি। কাঠের কিছু জিনিসও কিনলাম, সেগুলোও খুব সুন্দর। এখানে কাঠের নেম প্লেটও বানানো যায়, তোমরা চাইলে কাস্টমাইজ নেম প্লেটও বানিয়ে নিতে পারো। আমার তো ভীষণ ভালো লাগে, এত কালারফুল জিনিসপত্র চারিদিকে। হাট মানেই তো একটা বেশ মজার মজার ব্যাপার। এত হাঁটাহাঁটি করতে করতে কখন 4টে বেজে গেছে খেয়াল করিনি, খিদে পেয়ে গেছিলো। আর হাটের মধ্যেই না শুকতারা বলে একটা রেস্টুরেন্ট ছিল, খুবই ভালো, মানে ওটা একটা রিসর্ট প্লাস রেস্টুরেন্ট টাইপের হাটের মধ্যে। সেখানেই আমরা গান্ডে পিণ্ডে খেলাম। তারপরে আমার লাস্ট কেনাকাটি বাকি ছিল কাঁথা স্টিচের কটা শাড়ি, সেটা কিনে এরপরে আমরা বাড়ির দিকে ফিরবো। ভীষণ টায়ার্ড সবাই, মা বাচ্চাগুলোকে নিয়ে বসে আছে, তাই আর ভ্লগ করা যাবে না, সবাই ভীষণ বকাবকি করছে আমাকে। তো আমাকে ভ্লগটা এখানেই শেষ করতে হবে। তোমাদের সাথে দেখা হবে খুব শিগগিরই। আমরা শান্তিনিকেতনে দ্বিতীয় দিন কি কি করলাম সেই সমস্ত ডিটেলস নিয়ে। আজ তবে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে খুব ভালো রেখো। চলো আবার দেখা হচ্ছে খুব শিগগিরই। বাই।